ফুরফুরা শরীফ থেকে কয়েকশো দুস্থ অসহায় মানুষের জন্য পবিত্র ঈদ সামগ্রী এবং রমজানের বিভিন্ন সামগ্রী, সেই সঙ্গে বস্ত্র বিতরণ এ, করা হচ্ছে। এই মুহূর্তে আমরা আরও একটি ফুরফুরা শরীফের সংগঠনের নাম আপনাদেরকে জানিয়ে রাখি যে ইবরার শামস, পীর আবু ইব্রাহিম সিদ্দিকী এবং শামসুন ফিরোজা সোশ্যাল ওয়েলফেয়ার অর্গানাইজেশন। আপনারা হয়তো অনেকেই জানেন না যে প্রচারের আলোতে নেই এই অর্গানাইজেশন। দু হাজার কুড়ি সালে ফুরফুরা শরীফের আহ, অন্যতম বয়োজ্যেষ্ঠ পীর তিনি গত হয়েছেন দু হাজার কুড়ি সালে, তার স্মরণেই এবং তার আহলিয়ার স্মরণেই কিন্তু এই অর্গানাইজেশন তৈরি করেছেন আহ, তার ছোট কন্যা রুবাবা কোরাইশি। তিনি কিন্তু এই ইবরার শামস অর্গানাইজেশন প্রতিষ্ঠা করেছিলেন। সেই দু হাজার কুড়ি সালের পর থেকেই বিভিন্ন সময় বিভিন্ন রকম কাজ করে আসছে। এদের অনেকগুলো দিক রয়েছে, এরা এই দীর্ঘদিন ধরে এই কাজ করে আসছে। আপনাদের জানিয়ে রাখি যে এদের এই ফাউন্ডেশনের দ্বারাই কিন্তু দুটি প্রতিষ্ঠান রয়েছে। একটি হচ্ছে জামিয়া মোহাব্বাতুন নিসা, যেটা মহিলাদের, সম্পূর্ণ মহিলাদের শিক্ষা প্রতিষ্ঠান, মহি- এতিম দুস্থ মহিলাদেরকে সেখানে রেখে পড়াশোনা করানোর একটা সুব্যবস্থা রয়েছে এবং সেখানে বৃদ্ধ মহিলারা রয়েছে তাদেরকেও পড়ান পড়ানো হয় এবং যারা বিধবা রয়েছে তাদেরকেও সেখানে থাকা খাওয়া এবং আহ, পড়াশোনার ব্যবস্থা করা হয় এবং আহ, প্রচুর গরিব দুস্থ মহিলা আছে তাদের বিয়ে শাদিরও ব্যবস্থা করে দেওয়া হয় এই অর্গানাইজেশনের পক্ষ থেকে। এবং এদের আরও একটি প্রতিষ্ঠান রয়েছে পীর Nuruddin Siddiqui Arabic and Islamic Science, এই ইনস্টিটিউটের দ্বারাও কিন্তু আহ, অ্যারাবিক শিক্ষা দেওয়া হয়। আপনাদের জানিয়ে রাখি, পীর পরিবারের কোনো কন্যা সন্তান এই প্রথমবার নিজস্ব উদ্যোগে অর্গানাইজেশন খুলে তিনি এভাবেই কিন্তু আহ, সমাজসেবা করে যাচ্ছেন। আহ, তার পুত্র এই মুহূর্তে মিশরে রয়েছেন, ফাতেহ আলী ওয়াইসি সিদ্দিকী, তিনি মিশরে আল আজহার ইউনিভার্সিটিতে পড়াশোনা করছেন। আহ, তার পুত্র তাকে বিভিন্নভাবে সহযোগিতা করেন এবং আহ, তার আহ, স্বামী রয়েছেন আহ, পীরজাদা মিনহাজউদ্দিন সিদ্দিকী, তিনি এই আহ, সংগঠনের প্রেসিডেন্ট রয়েছেন, তিনিও বিভিন্নভাবে সহযোগিতা করেন এবং পীরজাদা শাহবান সিদ্দিকী তিনিও সহযোগিতা করেন এই ফাউন্ডেশনকে। এবং আহ, হেজবুল্লাহ যে সংগঠন রয়েছে সেই সংগঠনের আওতাধীনই এই সংগঠন। এই সংগঠনের দ্বারাই এতগুলো কর্মসূচি একভাবে চলছে, আপনাদেরকে সেটা জানালাম। আজকে পবিত্র রমজান উপলক্ষে এই ফুরফুরা শরীফ থেকে একেবারে আহ, অফিস যে রয়েছে আহ, আবু ইব্রাহিম সিদ্দিকী এবং শামসুন ফিরোজা ওয়েলফেয়ার অর্গানাইজেশন অফিস থেকে কিন্তু এখান থেকে আহ, শতাধিক মানুষকে কিন্তু এই দ্রব্য, রমজানের বিভিন্ন দ্রব্য এবং ঈদ সামগ্রী বিতরণ করা হচ্ছে। সেটা বিভিন্ন মানুষের বাড়ি বাড়ি গিয়ে খোঁজ খবর নিয়ে তাদের এখানে যারা সদস্য রয়েছে তাদের দ্বারাই কিন্তু পৌঁছে দেওয়া হবে এবং আহ, পীর মহলেও কিন্তু আহ, বিভিন্ন মহিলা যারা আসেন তাদেরকেও কিন্তু দেয়া হয়, এমনটাই কিন্তু জানিয়েছেন এই সংগঠনের যিনি প্রতিষ্ঠা আহ, রুবাবা কোরাইশি, তিনি কিন্তু জানিয়েছেন। এভাবেই কিন্তু কাজ চলছে। এতক্ষণ আপনাদের শোনালাম ইবরার শামসের বিভিন্ন কর্মসূচি এবং পবিত্র রমজান উপলক্ষে যে কর্মসূচি ইবরার শামস নিয়েছে সেই কর্মসূচি যারা পরিচালনা করবে বাইরে থেকে, আহ, তিনি পীরমহল থেকে তো রুবাবা কোরাইশি তিনি পরিচালনা করবেন, বাইরে থেকে যারা পরিচালনা করবেন তারা আমার সঙ্গে রয়েছে ইবরার শামসের সদস্য, ও তাদের সঙ্গে কথা বলবো যে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আহ, এটা নতুন কিছু নয়, এটা প্রতি বছরই হয়ে থাকে। দু হাজার কুড়ি সালে ইব্রাশামস প্রতিষ্ঠিত হয়। আহ, তারপর থেকে বিভিন্ন সমাজ কল্যাণ কল্যাণমূলক কাজ আহ, হয়ে আসে, যেমন ঈদ সামগ্রী, আহ, আপনার আহ, মেয়ে দুস্থ মেয়েদের বিবাহ, যারা আহ, কন্যাগ্রস্ত আছে তাদের বিবাহ, এবং এই আহ, ইব্রাশামসের দ্বারাই বিভিন্ন মাদ্রাসা আহ, প্রতিষ্ঠিত হয়েছে, যেমন আহ, মহিলা মাদ্রাসা জামিয়া মোহাব্বতুন্নেসা মহিলা মাদ্রাসা, এবং Pir Nuruddin Siddiqui Arabic and Science Institute, এটাও এই মাদ- আহ, আপনার এই সংগঠন দ্বারা পরি- আহ, আপনার প্রতিষ্ঠিত হয়েছে, পরিচালিত হয়।
পরিচালিত
আহ, এবং এই সংগঠনটা আহ, আমাদের আহ, সকলের মাতার তাজ পীর আল্লামা আবু ইব্রাহিম সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহি এবং তেনার আহলিয়া, আহ, তানাদের স্মরণেই আজকে আহ, এই সংগঠনটা দাঁড়িয়েছে। মূলত এই সংগঠনটা আমাদের যে আহ, ফুরফুরা আহ, কুরআনী সুন্নি সুন্নি জামিয়াতুল মুসলিমিন হেজবুল্লাহ, তার আওতাধীনেই এই স- আমাদের এই ইব্রাশামসটা চলে। আজকের কর্মসূচি আমাদের আহ, এখন এই মুহূর্তে যেহেতু সামনে ঈদ, রমজান মাস চলছে, তো ঈদ সামগ্রী আমরা আহ, দেব। বিভিন্ন জিনিস আছে, তেল থেকে শুরু করে তারপরে আপনার ঈদ সামগ্রী যে সমস্ত জিনিসগুলো লাগে সেই সমস্ত জিনিসগুলো, হ্যাঁ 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 সেই সমস্ত জিনিসগুলো দেওয়া হবে।
সিমাই টিমাই সব রয়েছে এবং আদা ছোলা এসব
আহ, এবং আমাদের আহ, আমরা ডিস্ট্রিবিউট করব বিভিন্ন জায়গায়, আহ, মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে, যারা গরিব দুস্থ অসহায় আছেন আহ, তাদের বাড়িতে গিয়ে আমরাই ডিস্ট্রিবিউট করব। আমাদের আরও যারা সদস্যরা আছে সবাই মিলে গিয়ে আহ, আমাদের আহ, পীর আল্লামা আবু ইব্রাহিম সিদ্দিকী রহমতুল্লাহ আলাই আহ, হুজুরের যিনি আহ, ছোট সাহেবজাদি আহ, রুবাবা কুরাইশি, আমাদের ছোট বাবু, তিনি আহ, আছেন, তিনি পরিচালনা করেন, তিনি সংগঠনের সাথে জড়িত মিনাজুদ্দিন সিদ্দিকী, এবং আমাদের আহ, সকলের এখন শ্রদ্ধেয় পীরজাদা সাহবান সিদ্দিকী ভাইজান, তিনি আহ, তেনার আহ, অক্ল- তেনারও প্রচেষ্টায় এই সংগঠন চলছে আলহামদুলিল্লাহ। আহ, তেনাদের নির্দেশে আমরা যেভাবে তেনারা বলবেন তা বাড়িতে বাড়িতে এই ইফতার সামগ্রীগুলো পৌঁছে দেওয়া, সেভাবে আমরা পৌঁছে দেবো। আহ, এবং সার্বিক দিক দিয়ে সহযোগিতা করেন এবং পরিচালনা করেন আহ, আমাদের আহ, পীর সাহেব হুজুর কেবলার আহ, সুযোগ্য নাতি আহ, রুবাবা কুরাইশি, আহ, তেনার সাহেবজাদা পীরজাদা ওয়াইসি ফতেহ আলী ওয়াইসি, তিনি আহ, মিশরে আছেন, মিশরে পড়াশোনা করছেন আলহামদুলিল্লাহ, যা আপনার আহ, জামে আজহারে পড়াশোনা করছেন। তিনি সেখান থেকে সার্বিক সহযোগিতা এবং আহ, এই সংগ- এই সংগঠন চালাতে গেলে যেমন আপনার সাইবারের যে সাইটগুলো সেগুলো তিনি দেখাশোনা করেন আলহামদুলিল্লাহ। এইভাবে তাদের সকলের প্রচেষ্টায় সংগঠনটা দীর্ঘ প্রায় চার বছর ধরে চলে আসছে।
একদমই, হ্যাঁ একদমই। কিন্তু পবিত্র রমজান উপলক্ষে যেমন একদিকে বস্ত্র বিতরণ করা হবে, সেই সেই সঙ্গে কিছু শুকনো খাবার রয়েছে, তেল থেকে শুরু করে সিমাই থেকে শুরু করে ছোলা, বিভিন্ন দ্রব্য দেখতে পাচ্ছেন এখানে রয়েছে, সেগুলো কিন্তু বিতরণ করা হবে। এবং জানিয়ে রাখি যে ইব্রাশামস দু হাজার কুড়ি সালের পর থেকে কিন্তু চলে আসছে। তারা বিভিন্ন রকমভাবে বিভিন্ন কর্মসূচি দুস্থ এটি মহিলাদের জন্য যেমনভাবে নিয়ে আসছে, শিক্ষার দিকে গুরুত্ব দিয়ে কিন্তু তারা Pir Nuruddin Siddiqui Arabic and Science Institute প্রতিষ্ঠা করেছেন এবং জামিয়া মোহাব্বতুন্নিসা সম্পূর্ণ মহিলাদের জন্য মাদ্রাসাও তিনি প্রতিষ্ঠা করেছেন এই সংগঠনের দ্বারাই। এই সংগঠনের দ্বারা এভাবেই কিন্তু দীর্ঘ চার বছর ধরে কাজ হয়ে আসছে। এই সংগঠনের মূল অফিস হচ্ছে ফুরফুরা শরীফ, একেবারে পার্লামেন্ট, সেই পার্লামেন্ট সংলগ্নই কিন্তু এই ইব্রাশামসের অফিস রয়েছে। আপনারা এলে সকলেই দেখতে পাবেন। এই ইব্রাশামসের দ্বারাই সারা বছর ধরে বিভিন্ন কর্মসূচি চলে। আপনারা যারা এই সংগঠনের সঙ্গে যুক্ত হতে চান বা এই সংগঠনের সঙ্গে যোগাযোগ করতে চান, একেবারে পার্লামেন্টের সামনেই আপনারা অফিস দেখতে পাবেন, সেই অফিসের সঙ্গে এসে যোগাযোগ করতে পারেন এবং এই সংগঠনের সঙ্গে আপনারা যুক্ত হতে পারেন।